ডিয়ার স্টুডেন্ট, শুরু করতে যাচ্ছি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 নবম শ্রেণী বিষয় ডিজিটাল প্রযুক্তি শিক্ষার্থীর জন্য নির্দেশনা। ডিয়ার স্টুডেন্ট, শনিবার 6 তারিখ তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা হবে। প্রথমে প্রশ্ন পর্যালোচনা করা হবে, তারপরে কিভাবে এই প্রশ্নের উত্তর দিবে সে নির্দেশনা দেওয়া হবে। ডিয়ার স্টুডেন্টস, প্রশ্নের সমাধান তোমরা নিজেরাই যদি নিজের মেধা বুদ্ধি খাটিয়ে দিতে পারো তাহলে মূল্যায়ন কার্যক্রম খুব সুন্দর হবে। ডিয়ার স্টুডেন্ট, মূল্যায়ন ক্ষেত্রে আমরা শিক্ষার্থীদের মেধা কে কীভাবে উত্তরটা উপস্থাপন করেছে সেটার উপরে আমরা মূল্যায়ন করি। তাই আমি শুধু নির্দেশনা দিব কীভাবে করা উচিত, কীভাবে করলে তোমরা মূল্যায়নটা যাতে তোমরা সর্বোচ্চ মূল্যায়ন ওখানে লেখা থাকে চেষ্টা, আংশিক চেষ্টা করেছে এবং কার্যকরী, এই তিনটা অপশনে মূল্যায়ন করা হয় যাতে কার্যকরী অপশন তোমরা পাও, সেভাবে তোমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। ডিয়ার স্টুডেন্টস, নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি যে প্রশ্ন, প্রথম হচ্ছে একটি প্রকল্পের নাম। তোমরাও এই প্রকল্পের নাম যেভাবে আছে সেভাবেই পরীক্ষার খাতায় স্পষ্টভাবে বোল্ড ওয়ার্ড বড় করে লিখবে। সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক তথ্য উপস্থাপন যেভাবে আছে এভাবে লিখে আন্ডারলাইন করবে। আমি এখন প্রশ্নটি পড়ছি, তোমাদের সুবিধার্থে প্রথমে আমি প্রশ্নটি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি।
এই স্টুডেন্ট, আমি চেষ্টা করতেছি তোমাদেরকে প্রশ্নটি দেখার জন্য। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ প্রশ্ন। তাই আমি প্রথম থেকে তোমাদেরকে এখন দিক নির্দেশনা দিব কিভাবে প্রশ্নটি সমাধান করলে তোমরা সর্বোচ্চ যে মূল্যায়ন কার্যকরী যে ইন্ডিকেটর যে পরিমাপ করা হয় একজন শিক্ষার্থীদেরকে মূল্যায়নের জন্য যে ইন্ডিকেটর যেটাকে বলা হয়। আমি প্রশ্নটি পড়ছি। ডিয়ার স্টুডেন্ট, ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের বৃদ্ধির সাথে সাথে এর নিরাপত্তা ঝুঁকিও ক্রমাগত বেড়ে চলছে। এলাকার সাধারণ নাগরিক যারা এই ব্যাপারে সচেতন না, তারা বিভিন্ন সময়ে নানামুখী সমস্যা পড়েছেন। মোবাইলে ও অন্য যে কোনো ডিভাইস ব্যবহারে তেমন নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকা এলাকার লোকজন প্রায়শ সমস্যা পড়ে, ব্যক্তিগত, আর্থিক এমনকি সামাজিক সমস্যা পড়েছেন। এ বিষয়ে স্থানীয় লোকজনের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য তোমাদের এগিয়ে আসা জরুরি, যার একটি চেষ্টা এ প্রকল্পের মাধ্যমে শুরু করতে হবে। সেজন্য তোমাদের বিদ্যালয়ে বার্ষিক সম্মেলন অনুষ্ঠান সাইবার নিরাপত্তা বিষয়ে স্থানীয় নাগরিকদের মাঝে সচেতনতা তৈরি প্রস্তুতির লক্ষ্যে 4 জনের দলগত একটি সৃজনশীল উপস্থাপনা প্রণয়ন করতে হবে। ডিয়ার স্টুডেন্ট, আমরা পর্যায়ক্রমে দেখেছি গত যে পরীক্ষা তোমরা দিয়েছ সেখানেও একটি প্রকল্প তৈরি করতে বলেছে। আজকেও সেই প্রকল্প তৈরির কথা বলেছে। তবে এবার আমাদের বিভিন্ন সামাজিক যোগাযোগে মানুষ বিভিন্ন সমস্যা পরে প্রতারিত হয় এবং তাদেরকে সাইবার নিরাপত্তা বিষয়ে সচেতনতামূলক একটি প্রকল্প তৈরি করবে। এই উপস্থাপনা যে বিষয়গুলো তুলে ধরতে হবে তা অবশ্যই হতে হবে শুধুমাত্র তোমার এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি সম্পর্কিত নিরাপত্তা বিষয়। বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে তার তুলনামূলক বিশ্লেষণ করে কোনো কোনো ঝুঁকিগুলোর জন্য নিরাপত্তা কৌশলসমূহ তোমাদের উপস্থাপনের জন্য বিবেচনা করবে সেটা বাছাই করতে হবে। প্রতিটি উপস্থাপনার দল ভিত্তিক বুকলেট তৈরি করতে হবে, যা সম্মেলন বা অনুষ্ঠানের দিনে তোমাদের শ্রেণীর স্টলে প্রদর্শন করতে হবে। সম্মেলন অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণার তথ্য স্কুলের গুগল সাইটে প্রদর্শন করতে হবে। কাজের ধারাবাহিকতা, তোমাদের প্রথমে নিজের এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তার ঝুঁকিগুলোর নাম, কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তা উপাত্ত অন্য দলের সদস্যের নিকট হতে সংগ্রহ করবে। কাজ ওয়ানের প্রশ্ন পড়ে বোঝা গেল যে তুমি অবশ্যই তোমার এলাকার লোকদের সাথে কথা বলার জন্য তোমার সহপাঠীর সাথে তুমি কথা বলবে যে তারা কোনো সময় মোবাইল অথবা মোবাইলের মাধ্যমে কে প্রতারিত হচ্ছে কিনা, প্রতারিত হলে কী ধরনের প্রতারণা মুখোমুখি হয়েছে সে তথ্য জেনে কয়েকজন ব্যক্তি বা ওই কয়েকজন ব্যক্তির ঝুঁকির নাম লিখবে। তারপরে কাজ টু, ঝুঁকিগুলোকে 1, 2, 3, 9 রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচে নমুনার মতো স্প্রেডশিট উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তা ঝুঁকি চিহ্নিত করেছে শতকরার জন্য একটি বার চার্ট বা পাই চার্ট বের করবে। ডিয়ার স্টুডেন্ট, এই কাজটি যারা কম্পিউটার ভালো জানে বা কম্পিউটার আইডিয়া আছে, ডিজিটাল প্রযুক্তির যে শিক্ষক উনি তোমাদেরকে কিভাবে চার্ট তৈরি করে এক পাওয়ার পয়েন্ট এক্সেলে এই কাজগুলো করতে হয়। প্রথমে তোমার কাজ করতে হবে যে যারা মোবাইল কম্পিউটার মাধ্যমে বিভিন্ন কাজ করতে গিয়ে প্রতারিত হয়েছে, সমস্যা পড়েছে, সেই তথ্য তুলে ধরতে হবে। যেমন এখানে ক্রমিক নম্বর 1, সাইবার নিরাপত্তা ঝুঁকি 1, সাইবার নিরাপত্তা ঝুঁকি 2, সাইবার নিরাপত্তা ঝুঁকি 3, সাইবার নিরাপত্তা ঝুঁকি 5। এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে, এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতন প্রয়োজন। কাজ 4, সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করো। তারপর প্রতিটি কাজ 5-এর ভিতরে বলা হচ্ছে প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশল কী কী হতে পারে সেগুলো নিজ দলে আলোচনা, অন্যদের সদস্য সাক্ষাৎ সুযোগ থাকলে ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেই তথ্যগুলো খাতায় কাগজে নিচে চকের মতো করে নিজ নিজ খাতায় লিখো।
নিজ দলের সদস্য থেকে প্রাপ্ত কৌশল, অন্য দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, ইন্টারনেট হতে প্রাপ্ত কৌশল। এই কাজটি করার জন্য এইভাবে ছক আঁকবা, একে সুন্দরভাবে তোমার সহপাঠীদের সাথে যোগাযোগ করে বা গ্রুপ ওয়ার্ক দলীয় কাজের মাধ্যমে নিজ দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশলগুলো লিখবে, অথবা অন্য দল, তারপরে অন্য দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, তারপর ইন্টারনেট হতে প্রাপ্ত কৌশল তুমি এখান থেকে নিতে পারো। সাইবার নিরাপত্তা ঝুঁকি মোকাবেলা করার জন্য কী কী কাজ করা দরকার। আমরা কাজ 6-তে দেখছি প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড পোস্টার তৈরি করতে হবে। দলের প্রত্যেক একটি করে ঝুঁকি বেছে নিতে হবে যেন ওই ঝুঁকির প্রভাব তা হতে নিরাপদ থাকার কৌশলসমূহ তথ্য নিয়ে স্লাইড ও পোস্টার তৈরি করতে হবে। এখানে স্লাইড এবং পোস্টার তৈরির কথা বলছে। আমরা এই কাজটি করি মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে। যারা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ভালো জানে ওখানে কীভাবে স্লাইড তৈরি করে, সেই স্লাইড তৈরি করে তোমাকে স্কুলে প্রদর্শন করতে হবে, ক্লাসে প্রদর্শন করতে হবে। কাজ 7, সকল তথ্য, ছবি, চার্ট, ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার ইত্যাদি একটি ভিডিও ডকুমেন্ট এডিট করার ক্ষেত্রে নিজের সফটওয়্যারের স্ক্রিনশটের ভিডিও এডিটিং টুলগুলো ব্যবহার ধারাবাহিক চিহ্নিত করে সংখ্যা ক্রমানুসারে চিহ্নিত করে দেখাতে হবে। সেই ক্রমানুসারে ভিডিও এডিট করার ধাপগুলো ফ্লোচার্ট নিজ নিজ খাতায় লিখতে হবে। এখানে একটি ছবি আছে, এখানে ভিডিও এডিটিংয়ের একটা ছবি, কীভাবে ভিডিও এডিটিং করতে হয় সেই ভিডিও এডিটিংয়ের একটা ছবি আছে। এখন প্রত্যেকটি টুল তোমার কাজ তোমাকে সুন্দরভাবে দেখাতে হবে। কাজ 8, সম্মেলন অনুষ্ঠান তোমার উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণা নোটিশ স্কুলে গুগল সাইটে প্রকাশ করে অথবা ধাপসমূহ খাতায় লেখা। কীভাবে একটা নোটিশ তুমি তোমার বিদ্যালয়ের নোটিশ গুগল সাইটে প্রকাশ করবে সে তথ্য এখানে দিতে হবে। কাজ 9, পোস্টার ও ভিডিও প্রস্তুতে ব্যবহৃত তথ্য মিডিয়া ক্ষেত্রে মেধাসত্ত্ব কপিরাইট সংরক্ষণ করতে হবে। এই জন্য তোমার ভিডিওর ক্ষেত্রে মেধাসত্ত্বের কোন কোন বিষয়গুলো প্রযোজ্য তা যুক্তিসহ লেখা। এখন পোস্টার এবং ভিডিও প্রস্তুতির জন্য তোমার ব্যবহৃত যে তথ্য লাগবে, মিডিয়ার ক্ষেত্রে যে কপিরাইট সংরক্ষণ করতে হবে, যে কপিরাইট বা কপিরাইট বলতে এখানে বোঝায় তুমি অন্যের তথ্য না দেওয়ার জন্য, কারণ অন্য তথ্য চুরি করা দণ্ডনীয় অপরাধ। এই জন্য নিজে মেধাবুদ্ধি খাটিয়ে তথ্য দিয়ে একটি পোস্টার বা ভিডিও লিখবে। কাজ 10, প্রত্যেককে যার যার খাতা আজকের প্রজেক্টের দলের সদস্য হিসেবে নিজের দ্বারা সম্পূর্ণকৃত কাজগুলো উল্লেখ করো। তাহলে প্রত্যেকে যে যে কাজ করেছে, প্রজেক্টে করেছে, সেই সদস্যদের নিজের দ্বারা সম্পূর্ণ কাজগুলো উল্লেখ করবে কে কী করেছে। এ হচ্ছে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির যে ষান্মাসিক সাংস্কৃতিক মূল্যায়ন, সেই মূল্যায়নের সমাধান কীভাবে করবে আমি প্রাথমিক কিছু ধারণা দিয়েছি, পরে বিস্তারিত আমি কিভাবে আনসার দিতে হবে সেটা দেখাবো। এই পর্যন্তই, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।